এই ভিডিওতে মাছ বিক্রেতার পাশে বসে মাছ কাটা মানুষটির কাছ থেকে যে মেয়েটিকে মাছের ফেলে দেওয়া অংশ, মাছের কাঁটা, ফুলকা, নাড়িভুঁড়ি, মাছের ফুসফুস ইত্যাদি সংগ্রহ করতে দেখছেন, সে একটি বেদের মেয়ে। মেয়েটি খুব আন্তরিকতার সাথে এসব নোংরা সংগ্রহ করছে রেঁধে খাবার জন্য। পাশে দাঁড়ানো আরেকটি মেয়ে চারিদিকে লক্ষ্য করে দেখছে আর কার কাছে মাছের এই উচ্ছিষ্ট অংশ জমা হয়েছে। মাছের যে উচ্ছিষ্ট অংশগুলো বেদে মেয়েরা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে, তার সবগুলোই মোটামুটি পরিষ্কার করে খাদ্য হিসেবে ব্যবহার করবে। আপনি নিশ্চয় বেদে মেয়ের পরিবারগুলোকে বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় টংঘর নির্মাণ করে অস্থায়ীভাবে বসবাস করতে দেখেছেন। যাযাবর জীবনে অভ্যস্ত এই বেদে পরিবারের মেয়েরা সবচেয়ে বেশি কর্মঠ। বেদে পরিবারের ছেলেদের কখনো পথে ঘাটে দেখা যায় না। তারা হয়তো সবসময় তাঁবুতে বসে সংসারের অন্য সব কাজ করে। মেয়েরা গাওয়াল করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বেদে মেয়েরা খুব অল্প বয়সে বৈবাহিক সম্পর্কে জড়ায়। দেখতেই পাচ্ছেন, অত্যন্ত নাবালক মনে হলেও প্রায় সবার কোলেই শিশু দেখা যাচ্ছে। শিশুগুলোকে এরা মাজার সাথে কাপড় দিয়ে বেঁধে রাখে। বেদে মেয়েদের দেখলেই মানুষ একটু সচকিত হয়ে ওঠে, কারণ বেশিরভাগ সময় বেদে মেয়েদের হাতে একটি কৌটা থাকে, যার মধ্যে ছোট বড় সাপ থাকে। বেদেরা যাযাবর জীবন যাপন করে বলে তাদের জন্য পানীয় জলের ব্যবস্থা থাকে না। এজন্য কোনো এলাকায় নদী, খালবিল বা পুকুর পাড়ের ফাঁকা জায়গায় তারা টং ফেলে অস্থায়ীভাবে আবাস গড়ে তোলে। বেদে পরিবারের কেউ শিক্ষা দীক্ষায় যায় না বলে তাদের জীবন মানে আধুনিকতার বা বলা যায় সভ্যতার কোনো ছোঁয়া নেই। এ রোগবালায়ে তারা কখনো হাসপাতালে যায় না। নিজেরা ঝাড়ফুঁক করে আর গাছগাছড়া দিয়েই তারা সব ধরনের রোগের চিকিৎসা করে। বেদেপল্লীর অনেক মেয়ে নিজেকে কবিরাজ পরিচয় দিয়ে গ্রামে বা শহরের বস্তিতে তাবিজ কবজ বিক্রি করে বেড়ায়। এমন কোনো রোগ নেই যার প্রতিষেধক বেদে মেয়েদের কাছে নেই। এই মেয়েগুলোকে দেখেই বুঝতে পারছেন বেদেপল্লীর মানুষের জীবনযাপন অত্যন্ত নিম্নমানের। এরা কোনো মতে খেয়ে পরে বেঁচে থাকে মাত্র। এদের জন্য না আছে চিকিৎসা ব্যবস্থা, না আছে স্যানিটেশন ব্যবস্থা, না আছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। আর বাড়িঘর বলতে যা বোঝায় তার কিছুই নেই, যা আছে শুধুমাত্র বেদেপল্লীর কয়েকটি টংঘর। এই অবস্থার মধ্যে বেদেপল্লীর মেয়েরা দল বেঁধে হাসি মুখে মানুষকে সাপের খেলা, নানান রকম জাদু খেলা, জাদু মন্ত্র ইত্যাদি দিয়ে হাসি মুখে টাকা ইনকাম করে বেড়ায়। সুযোগ পেলে কোনো একটা বেদেপল্লীর পুরো চিত্র তুলে ধরে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।